বেদে এই কথা লেখা আছে যে কর্ম করো, ত্যাগও করো।
হ্যাঁ, কর্মের প্রতি আসক্ত না থেকে কর্ম।
হ্যাঁ, এবং ত্যাগও করো, মানে কর্ম এবং ত্যাগ দুটো একসাথে করতে বলছে।
হুম
মানে এটাই হলো ওই অ্যাটাচমেন্ট এবং ডিটাচমেন্টের থিওরিটা, যেখানে একই সঙ্গে কর্মের প্রতি আমার একটা অ্যাটাচমেন্ট আছে, অথচ কর্মটা করে ফেলার পরে ওটা ত্যাগ করতে আমার কোনো অসুবিধা হচ্ছে না, তার ফলকে আহ, ত্যাগ করতে আমার কোনো অসুবিধা হচ্ছে না, ওইটাই ডিফারেন্টলি বলেছে।
হুম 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 হুম।
আরেকটা জিনিস কিন্তু বলেছে, সেটা হলো ধর্মকার্য কোনো কামনা থেকে কিন্তু করা যাবে না।
হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে মন্দিরে মন্দিরে গিয়ে, হ্যাঁ, ভগবান এটা দাও তোমাকে এত টাকা দেবো, হ্যাঁ ভগবান এটা দাও তাহলে পরে এই বলি দেবো, ওই দেবো দেবো সেই দেবো, এই যে মানত করে এসেছি ইত্যাদি, ব্যাপারটা যে পুরোটাই অধার্মিক একটা বিষয়।
হুম হুম হুম
বলছি যে ভগবানের সাথে বা ঈশ্বরের সাথে বা যাই হোক, এই একই কথা আসলে গিভ অ্যান্ড টেকের রিলেশনশিপ, এটা হয় না, জাস্ট not allow.
একদমই বলছে। এবং হুম আহ, তোমার ধর্মকার্য তুমি করে দাও, বাকিটা হয়ে যাবে।
হুম,
মানে কামনা দিয়ে তুমি ধর্মকার্য কোনোভাবেই ডিরাইভ ইয়ে করতে পারো না, মানে ড্রাইভ করতে পারো না।
না, জাস্ট ড্রাইভ করতে।